কি অবস্থা ভাই, তোমার মন খারাপ কেন? দেখছি অনেকদিন থেকে মন খারাপ, কি অবস্থা তোমার? মন খারাপ কিসের জন্য? মন খারাপ ভাই, সফলতার দরকার। কিছুই করতে পারলাম না, বয়স তো অল্প না, বিশ বছর হয়ে গেল, আজ পর্যন্ত কিছু করতে পারলাম না। আরে ভাই, বয়স তো মাত্র শুরু, এ বয়সে মন খারাপ করলে হবে? তুই বাঁচে থাকো না, সফলতা একদিন আসবেই। এই দুনিয়াতে প্রচুর প্রচুর পরিশ্রম করতে হবে তোমাকে, বুঝছো? এই জায়গাটা হচ্ছে, এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রম করার জন্য। এখানে কষ্ট, কষ্টের পরে আছে সুখ। তোমাকে প্রচুর প্রচুর কষ্ট করতে হবে তোমাকে, বুঝছো? কষ্ট করো, ইনশাল্লাহ তুমি একদিন সফলতা পাবে, চেষ্টা করতে। ভাই, এই দুনিয়াতে সবাই জ্ঞান দেয়, বুঝছো, কিন্তু কেউ সঙ্গ দেয় না। কারণ আমি, আমার ইচ্ছা আমি কন্টেন্ট ক্রিয়েটার হতে চাই, কিন্তু দেখো আমার পরিস্থিতি খারাপ, আমাদের ফ্যামিলি মধ্যবিত্ত, আমার কোনো বন্ধু চায় না হয়তো আমি কন্টেন্ট ক্রিয়েট করি, আমি কোনোদিন বড় হই। কারণ এই যে এখন আমি, আমার পাশে কেউ দাঁড়ায় না, যদি তাদেরকে আমি ডাকি ভিডিও করার জন্য, কেউ যায় না। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করছি, ইনশাল্লাহ আমি একদিন সফল হবই ইনশাল্লাহ। তোমার কথাগুলো ঠিক আছে ভাই, কিন্তু আমি তো জ্ঞান দিই না তোমাকে। তোমাকে দেখলাম অনেকদিন থেকে দেখছি আমি, তুমি মন খারাপ করে আছো। তাছাড়া আমি আকাশে আকাশে উড়ে বেড়াই, বুঝছো?
দেখলাম এদিক থেকে এদিকে যাচ্ছিলাম, তোমার মন খারাপ মনে হলো, তাই তোমার কাছে আমি নেমে এলাম। কিসের জন্য তোমার মন খারাপ? হ্যাঁ, তোমার কথাটা ঠিক আছে, আমিও কখনো মানুষকে জ্ঞান দেই না, বুঝছো? পারলে একটু সঙ্গ দিই, জ্ঞান দেওয়া ভালো না। হ্যাঁ, আমি সঙ্গ দিয়ে তাকে সাহায্য করবো, জ্ঞান দেওয়া না। কারণ তুমিও মানুষ, আমিও মানুষ, তোমার তোমার আমার থেকে জ্ঞান কম না, বুঝছো? আচ্ছা যাই হোক ভাই, আমার কি হয়েছে না হয়েছে তোমার তো তো কিছু জেনে লাভ নাই, তাই না? তো তুমি যেখানে ছিলা তুমি তোমার মতো থাক- থাকো, আমাকে আমার মতো থাকতে দাও, বুঝছো? আমার বন্ধুরা যেখানে আমার পাশে দাঁড়ায় না, কেউ আমার পাশে দাঁড়ায় না, তুমি কি বাল, তুমি কি তাহলে আমার পাশে দাঁড়ায়, বুঝছো? তুমি আমাকে এখন ডিস্টার্ব করো না, এখান থেকে যাও, তুমি আমাকে আমার মতো থাকতে দাও, বুঝছো? তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে, বুঝছো? ঠিক আছে ভাই, তোমার কথাগুলি শুনে ভালো লাগলো। তো তুমি তো ব্যবহারে খুব জ্ঞান, আমি তোমার খারাপ কিছু বলি নাই। তুমি কি নেতা, তুমি কি বাল? এই বাইনচোদ, কি ভাবছিস তুই? তুই নিজেরে কি ভাবস? তুই আমার গালি দিস, আলবাল দেখাস, কে তুই রে? তুই কি বাল? তুই আমারে গালি দিতে আসিস? তুই চিনোস আমাকে? আমি সুপারম্যান, খেয়ে দেবো নি তোরে। সাল, আরে কয় কি, ও নাকি সুপারম্যান? তোর মতো কত সুপারম্যান আমি ঠিক করে দিলাম, বুঝছোস? আরে তুই আমাকে জ্ঞান দেওয়ার কে? হ্যাঁ? আমি আগেই বলছি, যদি আমাকে সঙ্গ দিস তাহলে আমার সাথে কথা বলবি, আমি জ্ঞান দেওয়া জ্ঞান লওয়া পছন্দ করি না, বুঝছোস? আর হ্যাঁ, যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে আমার, আমি নিজে কিভাবে সফল সফল হব সেটা আমি জানি, বুঝছোস? তাছাড়া আমার বাপ মার দোয়া আছে আমার উপর, ইনশাল্লাহ আমি একদিন সফল হবই। আর তুই সুপারম্যান, তুই আমারে কি বলিস এগুলো? পাইন চোদ, তোর মতন কত সুপারম্যান ঠিক করে দিলাম। তুই আমারে গালি দিলি কে রে? তুই দাঁড়া, তোর তো খবর আছে, দাঁড়া। আচ্ছা আমি দাঁড়ায় আছি, তুই কি করবি কর, দেখি তুই কি করতে পারিস। দাঁড়ায় আছিস তুই আমার সামনে। তো আসসালামু গাইস, আমাদের ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর হয়তো ভিডিওটা অত ভালো হয়নি, তো এরপরে ভালো করার চেষ্টা করব। আর এগুলো ভিডিও করলে স্ক্রিপ্ট লেখা লাগে, তো আমি কোনো স্ক্রিপ্ট লিখি নাই, এমনি মাথা থেকে যা এসে তাই করে ফেলাইছি। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে সবাই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।